আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো বসো। এই ছেলে,
স্যার আমাকে বলছেন?
এই ছেলে, তোমরা দুজন ছাড়া এখানে আছে কি?
ও স্যার, তাই তো ভুল হয়ে গেছে।
এই ছেলে, ভুল হয়ে গেছে মানে? তোমাকে কালকে আমি বাংলা রিডিং পড়া দিছিলাম না? রিডিং পড়া দাও আমারে।
স্যার রাতে একটু বেশি খাইছিলাম তো ঘুমাই গেছি, পড়ার আর মনে নাই।
এই ছেলে, এই তুমি রাত্রে কি খাইছো? হ্যাঁ, পড়াশোনা করো না, কি করো তুমি রাত্রে? এই ছেলে, আমার কাছে দাও, আমি রিডিং তোমার পড়ে দিতেছি, বাংলা দাও। দেখো কিভাবে পড়তে হয়, রিডিং কিভাবে পড়তে হয় আমি তোমাদের দেখাই দিই। বয়কার বা তা তা ব অ ল। অনেক দিন ধরে পড়া পড়ি না তো, এই জন্য আর কি বাঁচতেছে, সমস্যা নাই, তোমরা আমাকে ফলো করো। ব অ বা ব অ একার বা তালে বস ল ব আয়কার লা, বাংলা।
স্যার এটা কি বানান করলেন? এটা তো বাংলাদেশ হয় নাই, বাংলাদেশ হয়েছে।
এই ছেলে, তুমি আমার পড়া ভুল ধরো, তুমি জানো আমি কোথায় পড়াশোনা করছি?
স্যার আপনি কোথায় পড়াশোনা করছেন?
ঢাকা মহাবিশ্ববিদ্যালয়, ন্যাশনাল টিম, নাইজেরিয়া। এই ছেলে, তোমাকে কি পড়া দিয়েছিলাম?
স্যার, পার্শ্ববর্তী এলাকা পাকিস্তান।
এই ছেলে, তোমার মাথায় পড়াশোনা ঢুকবে কিভাবে? তোমার মাথা ভর্তি চুল, এত চুলের ভিতরে পড়াশোনা ঢুকে? চুল কেটে ছোট করবা। দেখ বই আমার কাছে দাও। এই তোমরা আমার সাথে সাথে বানান করো। প একার পা,
পয়াকার পা,
পয়কার পা,
প ফ একার ফা,
পয়াকার ফা।
ছয়কার ফা।
ব ব ব ব ব ও। অনেকদিন ধরে প্রাইভেট পড়াই না তো, এই জন্য একটু বাঁচতেছে, সমস্যা নাই, তোমরা আমাকে ফলো করো। ড ড ড ড ড ড ড ড একার ডা পাকিস্তান।
স্যার, এটা পাকিস্তান হলো না পাকিস্তান হইলো?
এই ছেলে, তুমি আমার পড়ার ভুল ধরো, তুমি জানো আমি কি পাস?
স্যার, আপনি কি পাস?
আমি অটো পাস।
স্যার রাত্রে যে ঘুমায় এটার ইংলিশে কি হবি?
উফ উফ, এই মোতাইছে, তোমরা একটু বসো, আমি আসতেছি।
হে গুগল, রাত্রে ঘুমাইনের ইংলিশ কি?
স্যার।
ও ও তোমরা এই নাকি? আমি হলো ওই যে আমার বড় ভাই আছে না, ও বড় ভাই হলো আমার ফোন দিছে তো, এই বড় ভাই হলো ইংলিশে কাঁচা, তাই আমি হলো হের ইংলিশটা বুঝাই দিতেছি। তোমরা যাও, আমি আসতেছি, যাও যাও।
এই স্যার তাড়াতাড়ি আসেন। এ অশিক্ষিত স্যার আবার পড়া বেড়াইছে, রাত্রে ঘুমাইনের ইংলিশ কি হেডাই আবার গুগলে দেখা লাগে। এই স্যার আইছে আবার পড়াবে।
হ্যাঁ, এত বড় কথা, তোকে পড়াবোই না, যা।